অনেক কঠিন লাগে, আমি খেলবো। হুমাইরা মা, এভাবে বই ছুঁড়ে ফেলো কেন? একটু বসে পড়ো তো, দেখি কোথায় সমস্যা। না মা না, আমি পড়লে মাথা ধরে, আমি শুধু খেলবো খেলবো। আচ্ছা আচ্ছা, কান্না থামাও মা, কান্নাকাটি করলে কি কোনো সমস্যা ঠিক হয়? চলো আলতো করে বলো, কোন জায়গাটা মুছতে অসুবিধা হচ্ছে? মা, অক্ষরগুলো বড় বড়, বুঝি না। বুঝি না বলে কান্না করা ঠিক না হুমাইরা। দেখো মা, যারা ভালো মানুষ হয় তারা কান্নাকাটি করে না, দুষ্টুমি করে না, ধীরে ধীরে শিখে। চলো আমরা খেলা খেলা করে পড়ি। এই অক্ষরটা আ, যেমন আল্লাহ, এইটা বা, যেমন বই। এভাবে একসাথে পড়লে খুব সহজ লাগবে ইনশাল্লাহ। সত্যি মা, এমন করলে কঠিন লাগবে না? না মা, মোটেও না। আর দুষ্টুমি কম করলে মনোযোগ বাড়বে। যে শিশু শিখে সে বড় হয়ে মানুষের উপকার করে। আচ্ছা মা, আমি চেষ্টা করি। আ বা, মা দেখো আমি পারছি। মাশাল্লাহ, এটাই তো আমার সোনামণি। তুমি কান্না না করে চেষ্টা করলে পারবে না এমন কিছু নেই। হুমাইরা মা, মনে রাখো, দুষ্টুমি করলে কেউ কিছু শিখতে পারে না। কান্নাকাটি করলে মন খারাপ থাকে, কিন্তু চেষ্টা করলে আল্লাহর রহমত দেন। জি মা, এখন থেকে আমি কান্না করব না, দুষ্টুমি কম করব, আর তোমার সাথে নিয়ম করে লেখাপড়া করব। বাহ মায়া, চলো তাহলে আজকের পাঠটা শেষ করি। জি মা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হুমাইরা সিদ্দিকা। আজকে তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। ওয়ালাইকুম আসসালাম, আমি আব্দুল্লাহ মেহমেদ।
হুমায়রা, কি কথা?
আমাদের ইসলামী কার্টুন চ্যানেলটি তো তোমরা দেখছো, তাই না? আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।
হ্যাঁ বন্ধুরা, আর সাথে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না, এতে আমাদের অনেক উৎসাহ লাগে।
নতুন ভিডিও এলে যেন তোমরা সবার আগে জানতে পারো, বেল আইকনটাও চাপতে ভুলবে না।
ঠিক তাই, তোমাদের দোয়া আর ভালোবাসাই আমাদের শক্তি।
তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।